একানব্বই হাজার টাকা দামের একটা laptop কিনে প্রায় এক লাখ বিশ হাজার টাকার উপরে একটা bike পেয়েছে, এক লাখ বিশ হাজার টাকার উপরে দামের একটা bike পেয়েছে। তো এখনো কিন্তু আমাদের অ্যাকচুয়ালি gift, আরো gift আছে, আরো একটা মোটরসাইকেল আছে, আমাদের ফ্রিজ আছে, এসি আছে।
আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আজকে আসছি বিসিএস computer সিটিতে, দেশের সর্ববৃহত্তম computer market B C S computer city, I D B ভবন। আর এখানে চলতেছে টেকনোলজির সবথেকে বড় মেলা city I T mega fair two thousand twenty four. এই মেলা চলবে পুরো সপ্তাহ জুড়ে। আর মেলাতে তো offer তো থাকছেই, বিভিন্ন ব্র্যান্ডের offer থাকছে, বিভিন্ন প্রোডাক্টের উপরে ছাড় থাকছে নির্দিষ্ট। তো আমরা এখন ভিজিট করতেছি lenovo স্টলে। আর lenovo দিচ্ছে এই মেলার সব থেকে বড় gift, মোটরসাইকেল দিতেছে, তারপরে আপনার ফ্রিজ দিতেছে, এছাড়াও অনেক রকমের gift তারা দিচ্ছে। এছাড়াও মেলায় যেটা সব থেকে বেশি ইয়ে সেটা হলো যে আপনি যদি এই মেলার ভিতরে Lenovo laptop purchase করেন, সেক্ষেত্রে আপনি এক বছরের ওয়ারেন্টি বেশি পাবেন। আর এইখানে তো দেখতেই পারতেছেন যে তারা কি কি দিচ্ছে। এছাড়াও কিন্তু তাদের জ্যাকেট আছে, তারপরে কম্বল আছে, ব্যাগ আছে, আরো অনেক কিছুই দিচ্ছে। তো চলুন তাদের সাথে কথা বলি, মেলা উপলক্ষে তাদের কি কি থাকছে।
আহ, ধন্যবাদ। আহ, আসলে আমরা আজকে idb র মেলাতে আছি, লাস্ট ছয় দিনের আমাদের এই fair. তো আজকে মেলার শেষ দিন, তো আমরা lenovo নিয়ে এসেছি। আপনারা আমাদের প্যাভিলিয়ন দেখতে পাচ্ছেন, আমরা হরেক রকমের ইনোভেটিভ প্রোডাক্ট এই বাংলাদেশে নিয়ে এসেছি, একেবারে এন্ট্রি লেভেল থেকে হায়ার সেগমেন্টের। তো আমরা প্রতিবারই চেষ্টা করি যে নতুন করে উদ্ভাবন বাংলাদেশে নিয়ে আসার জন্য। তো সেই ধরনের অনেকগুলো প্রোডাক্ট আছে, ফোরটিন জেনারেশনের ইন্টেলের অনেক অত্যাধুনিক প্রোডাক্ট আছে, এএমডির লেভেলেরও আমাদের অনেক প্রোডাক্টগুলো আছে। তো এই মেলা আমরা হরেক রকম offer নিয়ে আসছি। One of the bestest offer হচ্ছে আমাদের হচ্ছে মেলা থেকে যারা laptop ক্রয় করবে তাদের জন্য কিন্তু এক বছরের বাড়তি ওয়ারেন্টি ফ্রি, সাথে রয়েছে মোটরসাইকেল থেকে আরম্ভ করে সব রকম নিত্য প্রয়োজনীয় জিনিস জেতার একটি সুবর্ণ সুযোগ। মেলার আরও কয়েক ঘন্টা আছে, তো আপনারা যদি সবাই আসেন, আমি চ্যানেলের পক্ষ থেকে বলছি, যদি আসেন তাহলে আমাদের মেলাটা এনজয় করতে পারবেন। তবে এবারে মেলাটা হচ্ছে গিয়ে আমাদের একটু ডিফারেন্ট লেভেলে করার আমরা চেষ্টা করেছি এবং idb প্রতিবারই চেষ্টা করে যে তারা যেন একটা ভালো প্ল্যাটফর্ম দেয় কাস্টমারদেরকে। তো আপনারা যে idb সম্পর্কে জানেন, idb একটা স্বনামধন্য একটা IT market এবং এখানে সব রকম অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি হয়। সো আমি বলবো আপনারা আসুন, আমাদের প্যাভিলিয়ন ভিজিট করুন, আমাদের market ভিজিট করুন আর জিতে নিন আমাদের হরেক রকম উপহার। এই উপহারের টা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে টেকনোলজি। এখানে আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট এবং মেলা সবসময় ভালো হয়। মেলার পরেও আমাদের এই অফারগুলো থাকবে কিছুদিনের জন্য, সেখান থেকেও আপনারা কিছু offer অ্যাভেলেবেল অ্যাভেল করতে পারবেন। এবং আমি চাই আপনারা আসুন, স্টল ভিজিট করুন, প্যাভিলিয়ন ভিজিট করুন, দেখুন, জানুন, ইনোভেশনকে করুন, টাচ অ্যান্ড ফিল নেওয়ার চেষ্টা করুন। আর মেলার আজকে শেষ দিন, আর কয়েক ঘন্টাই আছে। আপনারা সেখানে এসে আমাদের এখনও মোটরসাইকেল আছে, আমাদের ফ্রিজ আছে, অনেক কিছু gift আছে, এক্সট্রা ওয়ারেন্টি আছে, আপনারা ওয়ারেন্টি অ্যাভেল করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনি তো এই যে lenovo laptop কিনে মোটরসাইকেল পাইছেন, তো আপনার অনুভূতি কি? তো আপনি কি আশা করছিলেন এটা?
অবভিয়াসলি আমি আসলে এত বড় একটা gift আশা করি নাই কখনো। আর প্রথমত হচ্ছে যে এরকম একটা এত বড় একটা gift, আজকে মেলা শেষ দিন এবং হচ্ছে মেলা সবচাইতে এই স্টলের জন্য সম্ভবত সবচেয়ে বড় উপহারটা এটা সম্ভবত আমি পেয়েছি। এবং অবশ্যই এটা বলায় মানে ভাষায় প্রকাশ করার মতো না। যদিও আমি একটা laptop হচ্ছে Lenovo five slim five i যেটা কিনেছি। এটা
আচ্ছা ভাইয়া, আমি একটু একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে laptop টা কত টাকা দিয়ে কিনেছেন যদি জাস্ট বলে দেন, আপনার মডেল দরকার নাই, জাস্ট কত টাকা?
laptop laptop টা প্রাইস হচ্ছে একানব্বই হাজার টাকা।
একানব্বই হাজার। সো একানব্বই হাজার টাকা দামের একটা laptop কিনে প্রায় এক লাখ বিশ হাজার টাকার উপরে একটা bike পেয়েছে, এক লাখ বিশ হাজার টাকার উপরে দামের একটা bike পেয়েছে। তো এখনো কিন্তু আমাদের অ্যাকচুয়ালি gift, আরো gift আছে, আরো একটা মোটরসাইকেল আছে, আমাদের ফ্রিজ আছে, এসি আছে, আরো দুই ঘন্টা হাতে সময় আছে। তাই আমি বলতে চাই আপনারা সবাই আসুন, lenovo product কিনুন, আমাদের প্যাভিলিয়ন থেকে এসে শিওর শট gift জিতে নিন।
ধন্যবাদ সবাই।
তো এখন উনি ওনার মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছে। আর এটা আসলে অনেক খুশির একটা মুহূর্ত যে যেই টাকার আপনি প্রোডাক্ট পারচেস করছেন তার থেকে অনেক বেশি মূল্যের আপনি gift পাইছেন। আর এটার আসলে অনুভূতি যে পায় সে ছাড়া অন্য কেউ বলে প্রকাশ করার মতো না। তো তো উনি মোটরসাইকেল একটা নিয়ে গেছে।
সেই ল্যাপটপের আপনারা আপনি দশ টাকা ভাড়া দিচ্ছেন, আমরা আপনার প্রতি কৃতজ্ঞ, আপনি আমাদেরকে হেল্প করেছেন, বাট এখন আমাদেরকে চল্লিশ টাকা ভাড়া না দিলে আমরা আপনাকে দুই মাস নোটিশ দিচ্ছি।
তারপরেও মোটরসাইকেল এখনো একটা, তারপরে আপনার ওভেন আছে, ফ্রিজ আছে, এসি আছে, এগুলো এখনো দেওয়া বাকি আছে। তো এগুলো এখনো যারা আসবে তারা পাবে।
তখন আমার দীর্ঘ
আর তো চলুন এখন পুরো মেলাটা একবার ঘুরে দেখি কি কি আছে আর বাকি কি কি স্টল আছে, বাকি কারা কি দিচ্ছে, তো সবকিছু ঘুরে দেখি।
আবারও প্রতি বছর এখন আমরা যদি বলি আমাদের ব্যবসায়িক লাইফ, আমি যদি বলি এখানে শফিক ভাই, একটা সময় আমি শফিক ভাইয়ের কাছ থেকে computer কেনার জন্য বা প্রোডাক্ট কেনার জন্য আমি নিজে পার্সোনালি ওনার আইসিডি উপজেলা অফিসে কতবার গিয়েছি, তাই না? তাহলে সেই হিসাবে আমার কোনো বিজনেসম্যান থার্টি ফোর পাস করে আমি ওনাকে বাইরে করলাম, I not Shafiq ভাই আমার থেকে তিন চার বছর সিনিয়র হতে পারে, তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? এখন শফিক ভাই কি তার পছন্দ মতো নিয়ে আসতে পারছে? আপনি পারছেন না। এই জায়গাটাতে ব্যর্থতা কোথায়? ব্যর্থতা কোনো ব্যক্তি না, এটা কিন্তু কোনো পার্সোনালি নেই, ব্যর্থতাটা কোনো ব্যক্তি না, ব্যর্থতা কিন্তু আমাদের সমষ্টিগত স্বভাব। আমরা সবাই মিলে কাজ করতে পারি না। এবং আমার কাছে যেটা মনে হয়, আমি এর আগে পাঁচ বছর আগে একটা অনুরোধ করেছিলাম, সেই অনুরোধটা আবারও করি। পাঁচ বছর আগে এখানে দাঁড়িয়ে কিন্তু একটা অনুরোধ করেছিলাম যে আপনারা আমাকে অনুমতি না দিলে আমি যত রকম সম্ভব যাওয়ার এবং আপনাদের জন্য
ক্যান্সেল করো, মনে করো।
যেটা একটু আগেও সব বক্তাই বলে যে এখানে সকালে ওপেন করার পরে যারা স্টাফ থাকে তাদের সারাদিন টেনশন থাকে, আমার সেল করতে হবে, প্রফিট করতে হবে, ভাড়া না দিলে idb অঞ্চল এসে আমার তালা মেরে দেবে। তো এই টেনশন নিয়ে কিন্তু একজন ব্যবসায়ী কিন্তু এক্সিকিউট করা সম্ভব না। আমি ব্যক্তিগত মনে করি।